আজকে বাংলাদেশ জামাত ইসলামী যেই সাত আমাদের সামনে নিয়ে এসেছে সেই সাত দফা বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমাদের কি আরেকটি বিপ্লবের ডাক দিতে হবে আমরা কি প্রস্তুত আছি আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ সত্য সমাগত মিথ্যা বিতাড়িত নিশ্চয় সত্য বিজয় হবে গুম খুন হত্যা আইনাগর প্রতিবাদ কায়েমের মাধ্যমে খরিয়া এবং তার দোসররা গত ষোলো বছরে বাংলাদেশে ইসলাম ইসলামী আন্দোলনের উপর এবং আপামর ছাত্র জনতার উপর ইতিহাসের বর্বরিত হত্যাকাণ্ড চালিয়েছে আপনারা জানেন দুই হাজার নয় সালে পিলকার হত্যাকাণ্ডের মাধ্যমে এদেশে দেশপ্রেমিক নাগরিকদেরকে হত্যা করা হয়েছে দুই হাজার তেরো সালের আদেশে ফেব্রুয়ারি আল্লামা দেলোহার হুসেন সাইরিন রায় পরবর্তী সারা দেশে ঘনহত্যা সংগঠিত হয়েছিল দুই হাজার তেরো সালের পাঁচ মে সাপ্লাই আমাদের এদেশের দেশের মাত্রা শিক্ষার্থীদের উপর ঘনহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছিল এভাবে আপনারা জানান আমাদের ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপর নেককার হত্যাকাণ্ড চালিয়েছিল আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে বুয়েটের মেধাবী শিক্ষার্থী আমাদের ভাই আপনার পাল শহীদ হয়েছে এভাবে গত ষোলো বছরে আমাদের নেতৃবৃন্দকে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে শহীদ করা হয়েছে আজকের এই প্রোগ্রামের জাতীয় সমাবেশের শুরুতে গভীর শ্রদ্ধার সাথে আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাথে সাথে জুলাই বিপ্লবের আবু সাঈদ ওয়াসিম শান্ত থেকে শুরু করে শহীদ আলী রায়হান দুই হাজারের অধিক যে সমস্ত ভাই শহীদ হয়েছে সকল শহীদদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক আল্লাহুম্মা আমিন আমিন প্রিয় উপস্থিতি আপনাদের অনুরোধ করব আজকে এই জাতীয় সমাবেশ থেকে আমাদেরকে বাংলাদেশ প্রশ্নে ঐক্যবদ্ধ হইতে হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্নে বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে সেই লক্ষ্যে আজকে বাংলাদেশ জামাত ইসলামী যেই সাত আমাদের সামনে নিয়ে এসেছে সেই সাধ্য বা বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমাদের কি আরেকটি বিপ্লবের ডাক দিতে হবে আমরা কি প্রস্তুত আছি আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলা ইসলামী ছাত্র জিন্দাবাদ